আপনারা দেখছেন MKTelevision.net।
গ্রামবাংলার ঐতিহ্যবাহী কয়েকটি খেলার মধ্যে জনপ্রিয় হাডুডু অথবা কাবাডি খেলা। হারানো ঐতিহ্যকে আবার নতুন উদ্যমে উঠে আনছে গ্রামবাংলার ক্লাব ও স্কুলের মধ্য দিয়ে। তেমনি চিরিরবন্দরও আন্তঃগ্রাম কাবাডি টুর্ণামেন্টের চুড়ান্ত খেলা অনুষ্ঠিত হয়। শনিবার বিকেল 3:30টায় বেলতলী জাগরণী সংঘের আয়োজনে চিরিরবন্দরের বেলতলী বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আন্তঃগ্রাম কাবাডি টুর্নামেন্টের ফাইনাল খেলায় চিরিরবন্দর উপজেলার আব্দুলপুর গ্রাম ৫৯-২৭ পয়েন্টে পার্বতীপুর উপজেলার হোসেনপুর গ্রামকে পরাজিত করে। ক্লাবের সভাপতি মোহাম্মদ মহসিন আলীর সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি ছিলেন চিরিরবন্দর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফিরোজ মাহমুদ। বিশেষ অতিথি চিরিরবন্দর থানার officer in charge Mohammad Anisur Rahman, Dinajpur জেলা ক্রীড়া সংস্থার সহসভাপতি মোকাদ্দেম হোসেন ওয়ান্ডার সহ এলাকার চেয়ারম্যান, মেম্বার, শিক্ষক, ছাত্রছাত্রী এমনকি গ্রামের উপচে পড়া মানুষের ভিড়ের মধ্যে দিয়ে কাবাডি খেলাটি শেষ হয়। খেলাটি পরিচালনা করেন রেফারি ও সাংবাদিক মোর্শেদুল আলম, নুরুল ইসলাম, নজরুল দুলাল, নুরুজ্জামান বেলাল, হাবিবুর রহমান এবং সাজেদুর রহমান। Mouri, MKTelevision.net।